স্বাস্থ্য খারাপ, এখন এলোপ্যাথিক ডাক্তার কাছে যে রোগী বলে, ডাক্তারবাবু শরীরটা কমজোর কমজোর লাগছে, অসুস্থ আছি, এমনি সুস্থ জ্বর জ্বালা তো নেই কিন্তু শরীরে এনার্জি নেই, তখন চট করে কিছু ভিটামিন অ্যাড করে দেয়, আর রুগীর কোনো লাভ হয় না। এখন আমাদের যা দেশে আছে লোক কমজোর বুঝে যারা আমিষ তারা মাছ মাংস ডিম বাড়িয়ে দেয়, বা নিরামিষ আছে তারা দামি খাদ্য যেমনি কাঠবাদাম, কাজু কিশমিশ, পিস্তা, খেজুর শুরু করে দেয়, দুধ দই ঘি বাড়িয়ে দেয়, লাভ কিছু হয় না। কারণটা হচ্ছে কি, আমাদের দেশে যে খাদ্য আছে তাতে প্রচুর ভিটামিন মিনারেলস আছে, সবুজ শাক পাতা যে আছে, হ্যাঁ, ডাল ভাত তো আছেই, কিন্তু তার মধ্যে ভাত ডাল, ডালে প্রোটিন, চালে প্রোটিন সাত পার্সেন্ট, ডালে কুড়ি পঁচিশ পার্সেন্ট, যে প্রোটিন প্রোটিন সব করেই। আর এই বিদেশিরা বা প্রোটিন মাংস দিকে লেগে থাকে, কিন্তু প্রোটিন ডালে প্রচুর প্রোটিন থাকে, চালেও সাত পার্সেন্ট প্রোটিন আছে, শাক সবজির মধ্যে প্রচুর ভিটামিন থাকে। বিভিন্ন রকম শাক আমার দেশে আছে, চোদ্দোটা শাকের কথা আছে। চোদ্দো দুর্গা পূজাতে চোদ্দোটা শাক ব্যবহার করা হয়, যেমনি পালং শাক আছে, মেথি শাক আছে, পুঁই শাক আছে, অনেক রকম শাক আছে, গাজর আছে, টমেটো আছে, হ্যাঁ, অনেক রকম শাক আছে। মেন খাওয়াটা হজম হয় না। হজম মানে শরীরে খাওয়াটা মুখ দিয়ে নেওয়া হলো কিন্তু সে শরীরে প্রবেশ করলো না, তেমনি কি তেমনি বেরিয়ে গেল। খাওয়া হজম না হলে মানুষ দুর্বল হয়, তাকে অর্জুন বলা হয়, তাকে আয়ুর্বেদিক ভাষায় অর্জুন বলা হয়। অ্যালোপ্যাথি খুব একটা কনসেপ্ট নেই, সে খুব এই অ্যাডভান্স স্টেজে রোগ যদি হয় তারা তখন মেল অবজারভেশন বা এরকম করে তারা চিকিৎসা শুরু কিছু শুরু করে, কিন্তু সাকসেসফুল চিকিৎসা নয়। এখন খাওয়া হজম হয় না, তার কারণটা কয়েকটা আছে। মানুষ যদি পরিশ্রম না করে তার শরীর খাওয়া হজম করে না। মানুষকে প্রতিদিন যোগাসন প্রাণায়াম করতে হবে। হ্যাঁ, আবার যদি ওয়াক করে, কোনো খেলাধুলা করে, বা তার কাজ এমন আছে যে রিক্সা চালাচ্ছে, কেউ হাল দিচ্ছে, এমন কাজই তাদের তো এমনি পরিশ্রম হয়ে যায়, কিন্তু নাদের যোগাসন প্রাণায়াম করতে হবে। নাম্বার টু, খাওয়ার সময় একটা সময় হয়, সে রাতি দেরি করে খেলে খাওয়া হজম হয় না। সকালে যেটা খাওয়ার সময় সেটা পার করে দিল, একটা ভালো সময় চলে গেল, তার জায়গায় শরীরের অ্যাসিড ফালতু ফালতু সিক্রেট হলো, ওষুধ সকাল সকালে পেট রেডি থাকে অ্যাসিড নিয়ে খাওয়া হজম করার জন্যে, সে সকালে খাওয়াটা খায় না। সকালে খাওয়া আটটা নটার মধ্যে খেতে হবে, দুপুরে একটা দুটা, রাত্রি খাওয়া ছটা সাতটা, মানে সূর্য অস্তে আগে হলে অনেক ভালো, কিন্তু তার মধ্যে মোটামুটি সাতটার মধ্যে, সাড়ে সাত, লাস্ট আটটার মধ্যে খেয়ে নিতে হবে। খাওয়ার পর বাঁ সাইডে শোয়া, খাওয়ার পরে খাওয়ার পর বাঁ সাইডে শুতে হবে, এবার বজ্রাসনে বসতে হবে। এবার কিছু খাদ্য আছে যে খাওয়া হজম করতে সাহায্য, জিরে, জিরে <clears throat> জিরে শুকনো জিরে হোক, জিরে জলটা হোক, সেটা সকাল দুপুর সন্ধ্যার খালি পেটে খেলে খাওয়া হজম শক্তিটা বাড়ে। জোয়াইন, জোয়াইনটা আছে, জোয়াইনে ফাংশন আছে, যখনই গাট মোবিলিটি কমে যায়, জোয়াইন খাওয়া পর একটু এক চামচ জোয়াইন খেলে খাওয়াটা হজম হয়। মৌরি এরকম জেসে মৌরিও খাওয়াটা হজম করে। হ্যাঁ, তারপরে আছে আদা। আদা খাওয়ার আগে খেলে খিদেটা বাড়ায়, খাওয়ার পরে খাওয়াটা হজম করে। আদাটা কেটে কেটে পাতলা কেটে লেবু রসে ভিজিয়ে একটু নুন মাখিয়ে সেন্দুক নুন ভেঙে খেতে হয়। হ্যাঁ, তো জিরে হলো, জোয়াইন হলো, মৌরি হলো, আদা হলো, এই এইগুলা যে আছে খাদ্যটা বাড়ায়। এছাড়া ত্রিফলা আছে, ত্রিফলা জলটা যদি রোজ খাওয়া হয়, ত্রিফলা সর্বরোগ হারে, বাত পিত্ত কফ, আমলা পিত্তকে দূর করে, হত্যকি বাতকে দূর করে, বাহেড়া কাপকে দূর করে। তো বা তিনটায় অনেকে বাত পিত্ত কফকে কম বেশি, মানে মেনলি পিত্ত, কিন্তু অন্য কফ দোষকে দূর করবে আমলকি। হ্যাঁ, তো এই হার্তিক ত্রিফলা যদি রোজ এক খাওয়া যায় তাহলে ই হবে। তো ব্যাপার হচ্ছে যে লোকটা যখন মানে আমরা দেখছি কি হয়তো খুব গরিব লোক আছে, সে খেতে পাচ্ছে না, তার কাছে নিউট্রিশন বাড়ানো দরকার। হ্যাঁ, কিন্তু অনেকই লোকই আমার দেশে এখন আছে যারা ঠিক মতো খেতে তো পায়, কিন্তু তাদের রাতে দশটা এগারোটা খাবে, সকালে দশটা বাজিয়ে দেবে, দুপুরে তিনটা বাজিয়ে দেবে, বিকেলে দুবার খাওয়া। বিকেলে দুবার খাওয়া খুবই খারাপ। বিকেলে ছটা সাতটা ছোট টিফিন, তারপরে বড় খাবার না, বিকেলেই যা খাওয়া খেয়ে শেষ করে দাও। হ্যাঁ, বিকেলে যা খাওয়া খেয়ে শেষ করে দাও, একটা অনেক লাভ হবে। বারবার খাওয়া নিষেধ। যে এমনি একটা ডাল রাঁধতে গেলে বারবার ডাল যদি ফেলা হয়, সে ডালটা কাঁচা পাকা থেকে যাবে, তেমনি বারবার একটা খাওয়া হজম হতে চার থেকে ছ ঘন্টা লাগে। খুব ছোট্ট খাওয়া হলে দুই তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা লাগে। তার মানে বেশি মানে চার থেকে ছ ঘন্টা গ্যাপ করে চলো। একটা খাওয়া খেলে তারপরে নেক্সট খাওয়া চার থেকে ছ ঘন্টা, তার নেক্সট খাওয়া চার থেকে ছ ঘন্টা, বিকেল হলে আবার চার থেকে ছ ঘন্টা হবে না। এটা বিরাট বড় রুল যে আছে। এই খাওয়া পরে যেমনি চান করা, হ্যাঁ, চান করে খেতে হবে, খেয়ে চান করতে নেই, তাতে আবার বদহজম হয়, অর্জিন হয়। হ্যাঁ, খাওয়া পরে অনেক বেশি মাত্রায় জল খাওয়া, সেটাও অর্জিন হয়। খাওয়াটা খুব শুকনো খাওয়া খাবে না, খুব লিকুইড খাওয়া খাবে না, মাঝামাঝি সেমি সলিড, অর্ধ ঠোস যে খেলে খাওয়াটা ই হয়। তো এখন যে আমরা দেখেছি অনেক লোক যদি খাওয়া দাওয়ার সময়টা যদি ঠিক করলো, যে রাত্রি খাওয়াটা ছেড়ে দিল, মানে ছেড়ে তার তাড়াতাড়ি খেতে হালকা করে দিল, তাতে দেখলো না খাওয়া অনেক স্বাস্থ্যটা ইমপ্রুভ করতে লাগলো। এছাড়া এই যে নতুন রোগ রোগ দিয়ে পয়সা কেনা, কোল্ড ড্রিঙ্ক বেরিয়েছে, কোল্ড ড্রিঙ্ক নামে বাজারে লোকরা একটা তো খেলাম না, একটাও খেতে হবে না, একটাও বন্ধ করো। তুমি কোল্ড ড্রিঙ্ক খাওয়াই, ফ্রিজে জল, ঠান্ডা জল না, তুমি কলসি জলটা খাও। হ্যাঁ, নালে আবার কোনো আগে তো বাড়িগুলাতে পিতলে কলসি থাকতো, এই এই যে আছে, এখন প্লাস্টিকের বোতল জল ভরে জলটা খাও, cold drink, ice cream, ice cream মানুষ আইসক্রিম খায়, দামি দামি আইসক্রিম খায়, হ্যাঁ, কিন্তু মানে ওই যে আইসক্রিম তো মোটামুটি ভালো খাদ্য নয়। আবার কোল্ড ড্রিঙ্ক আছে, তারপরে চা কফি, চা তো এমন হয়ে গেছে, চা চাটা নেশা জিনিস কিন্তু নর্মালি হয়ে গেছে। মানুষ যদি সকাল বিকাল চা খায়, কফি, আবার কিছু কফি তো আরও ডেঞ্জারাস মাল আছে, আবার কতগুলো এনার্জি ড্রিঙ্ক আছে বাড়িতে তুমি যে আছে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে কি, এই যে পোষণ বাড়াবার আগে আমাকে দেখতে হবে কি আমার লাইফ স্টাইলটা কেমন আছে, আমার খাওয়ার সময়টা কি আছে, খাওয়া কোয়ালিটিটা কি আছে, খাওয়ার মধ্যে রিফাইন তেল, চিনি, চিনি আমাদের দেশে যত নষ্ট চিনি, বড় বড় সুগার মিল আছে, হ্যাঁ, বড় বড় পাপের সংস্থান, বড় বড় দেশে দেশকে নষ্ট করা সংস্থানগুলো আছে। হ্যাঁ, চিনি শুধু মানুষের স্বাস্থ্য নষ্ট করে না, আশেপাশে জমিকে নষ্ট করে। সেই আশেপাশে জমি ওদের মানে ওয়েস্ট প্রোডাক্ট একটা ট্যাঙ্ক করে রিজার্ভ করা কথা আছে কি না, এটা মানে ই হবে না, আশেপাশে জমিতে যাবে না, আশেপাশে জমিতে গিয়ে জমি নষ্ট করে দিচ্ছে এত কেমিক্যাল। আর এমনি যারা খাচ্ছে, আমাদের দেশে দুর্ভাগ্য যে উনিশশো আঠারো সালে প্রথম চিনি মিল এলো, সেটা আস্তে আস্তে মানুষ চিনি খাবে কি, চিনি ডাইরেক্ট চিনি আছে, তারপরে টফি আছে, চকলেট আছে, এই বাজারে আমাদের দেশি মিষ্টি আছে, রসগোল্লা, হ্যাঁ, পান্তুয়া, বারফি, লাড্ডু, সব তো চিনি না। চিনি বিকল্প আছে আমাদের দেশে, দেশি খান্ড তৈরি হয়েছে, হলুদ হলুদ পাওয়া যায়, দেশি খান্ড চিনি জায়গায় ব্যবহার করতে পারে। কিন্তু চিনি তো যাই হোক, স্বাস্থ্য চিনি একটা কথা, চিনি ছাড়লে অনেক রকম রোগ মানুষে, কিন্তু একটা কথা আছে, চিনি ছাড়লাম, কখন ছাড়লাম?
হ্যাঁ, দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ বছর ছাড়া পর চিনি কি লাভ করবে? এখন অনেক লোক বললো আয়ুর্বেদ চিকিৎসা করে লাভ হলো না। তোমার শরীরে একটা প্যাথোলজি যে পড়া আছে, মানে প্যাথোলজি যে রোগ রোগ বিজ্ঞান যে আছে, সে তোমার শরীরে একটা ক্ষরণ হয়, সেই একটা বয়সের সঙ্গে ক্ষরণ হবে, একটা তোমার আজে বাজে খাওয়ার লাইফ স্টাইলের জন্য ক্ষরণ হবে। সেই যদি ক্ষরণ হয়ে গিয়েছে তাহলে কোনো ওষুধ কী কাজ করবে? তো যাই হোক, এই যে যারা শরীরে দুর্বলতা নিয়ে একটা খুব কমন আসছে, অম্বল হয়। অম্বল মানে অর্জিন হয়। হ্যাঁ হ্যাঁ, অম্বল হয়, অর্জিন হয়, পেট ফেঁপে থাকে, মন মেজাজ মুখ মুখে বুক বুক মুখ জ্বালা করে, বা অনেক সময় ঢেকুর উঠে, পায়খানা পরিষ্কার হয় না, মন মেজাজ, এই এগুলা সব, এগুলো একটা অরিজিনাল লক্ষণ আছে। এছাড়া এই না হজম হওয়ার জন্যে নানা রকম রোগ হচ্ছে। এই যে অটোইমিউন ডিজিজ, অটোইমিউন ডিজিজ আছে, এসএলই আছে, হ্যাঁ, অনেক রকম অ্যালার্জি আছে, অ্যালার্জি অ্যালার্জি সব সব না হজম হওয়ার জন্য, যে অ্যালার্জি খাওয়া হজম হলো না, হ্যাঁ, সেই বিষাক্ত খাওয়া শরীরে প্রবেশ করে, তখন অ্যালার্জি সৃষ্টি হয়। তো মানে আয়ুর্বেদ একটা এত বড় বিজ্ঞান আছে, কেউ কেন ওয়েস্টার্ন সায়েন্স মানবে না। খাওয়া তোমার যদি হজম হয় তাহলে শরীরে কোনো রোগই হবে না। আর খাওয়া হজম হচ্ছে না, আর আর আমি আবার খাওয়া তো হজম, তারপরে অনেক কিছু শরীরে ঠুসে দিলাম, হ্যাঁ, দেখা গেল কিছুই লাভ হলো না। হ্যাঁ, তাহলে এই যে জিনিসটা আমার ভিডিওর মধ্যে যারা ভিডিও শুনবে, দেখবে, বলবে কি না আমরা চেষ্টা করছি কি আমি মর্মটাকে খাওয়া হজম, দিনচর্যা ঠিক করব, খাওয়া সময় ঠিক করব, দুটা খাওয়ার মধ্যে ডিফারেন্স ঠিক করব। খাওয়া এখন একটা ক্রাইসিস, ভালো খাওয়া তো বাজারে পাওয়া যাচ্ছে না। দুধ জার্সি গরু দুধ, দেশি গরু দুধ নয়। তারপরে তার সঙ্গে বিষাক্ত বড় বড় ব্যাপার, যে গরু দুধ দেয় না তাকে স্ল্যাটার হাউস পাঠিয়ে দেওয়া হয় সেটা। তারপরে তেল, লোকরা এই রিফাইন তেল কিনে কিনে খাচ্ছে, এবার নামও জেনে গেছে, তাহলে বলছে ফরচুন খাচ্ছে। তেল রিফাইন করলে তেলে কোন কোন থাকে না, তেলও শরীরে দরকার আছে। তেলে আমাদের অনেকগুলা জয়েন্ট মুভ করে, হ্যাঁ, সে আমাদের সারাদিন রক্ত চলাচল হয়, সেই সেই রক্তবাহিনী জয়েন্টগুলা, তো ওখানে একটা লুব্রিকেশন দরকার, ওখানে একটা চিকনা না থাকলে ওরা এই হবে না। কিন্তু ভালো তেলে দরকার, ভালো ঘিয়ে দরকার, মিষ্টি দরকার আছে, কিন্তু গুড়ের মিষ্টি দরকার আছে, মিষ্টি ফল খেলে মিষ্টি হবে। হ্যাঁ, তারপর ফ্রিজে জিনিস খাচ্ছে, বাজারে এই যে বড় বড় কোম্পানি দেশের স্বাস্থ্যকে নষ্ট করছে, এই যে নানান কোল্ড ড্রিঙ্ক, ই ক্যাম্পা কোলা, পেপসি, এ বিভিন্ন এই যে ফ্রুটি বা ফ্রুটি ফ্রুটি কিনে খাচ্ছে, তার মধ্যে বিরাট পরিমাণে চিনি থাকছে, বা কোনো আর্টিফিশিয়াল চিনিও থাকছে। বাড়িতে খাও, যদি ড্রিঙ্ক করা আছে, নেবু নেবু শরবত, হ্যাঁ, নেবু শরবত, ছাতু শরবত, ওরা আমের শরবত, হ্যাঁ, এরকম অনেকগুলো জিনিস আছে যেটা আছে যে করা যেতে পারে, খাওয়ার জন্যে আছে। আবার যদি চায়ের জায়গা মানুষ কী করবে, দালচিনি নেবে, গোলমরিচ নেবে, দালচিনি আছে, গোলমরিচ আছে, আদা আছে, বিভিন্ন রকম আমাদের যে কাঢ়া করে খেতে পারে। আমি কাঢ়া বলি, কাঁচা হলুদ, আদা, গোলমরিচ, তুলসী পাতা, দালচিনি, হ্যাঁ, তার মধ্যে একটা পিপল চূর্ণ, পিপলি চূর্ণ দিতে পারে, জায়ফল চূর্ণ দিতে পারে, হ্যাঁ, কাড়া চাটা খেতে পারে। তো যাই হোক, হজম প্রতি ধ্যান দিতে হবে। খাওয়া হজম হলে পায়খানাটা বাঁধা পায়খানা হবে, টাইমে টাইমে পায়খানা হবে, হ্যাঁ, ঢ্যাকুর উঠবে না, পেটটা পেটটা টাইট হবে না, খাওয়ার পেটটা টাইট হবে না, নরম থাকবে। যাই হোক, ভিডিওটা শেষ হলো।